নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ সেটা হচ্ছে U W তোমাদের Public Service Commission of West বেঙ্গলের তরফ থেকে নিউ নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ডাব্লিউবিসিএস এর যে সিলেবাস দু হাজার পঁচিশের আপকামিং সিলেবাস এবং তোমাদের যে কি বলে স্কিম, সমস্ত কিছু কিন্তু তোমাদের পরিবর্তন হতে চলেছে। ইউপিএসসি যে ধাঁচে তোমাদের যে নিয়োগ করে থাকে, ঠিক আছে, সিভিল সার্ভিস পরীক্ষা নিয়ে থাকে, সেই সেম ধাঁচে কিন্তু Public Service Commission of West Bengal কিন্তু নিতে চলেছে এক্সাম। তারই নোটিফিকেশান প্রকাশিত করা হয়েছে। সমস্ত কিছু ডিটেলসে বলছি, পুরো ভিডিওটা দেখো। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি পাবলিক সার্ভিস কমিশনের অফ ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P S C dot W B dot gov dot ইনের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পর হোয়াটস নিউজ যে সেকশনটা আছে সেখানে গিয়ে সিম্পলি ভিউ অলে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে চলে আসবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ একটা নতুন পেজে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ তোমাদের নিউ সিলেবাস স্কিম, তোমাদের আপকামিং এক্সামিনেশান ডাব্লিউবিসিএস দু হাজার পঁচিশ। সেখানে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। চলো পিডিএফটা ডাউনলোড করে নিই, দেখে নিই সেখানে ডিটেলসে কী বলেছে। Syllabus Public Service Commission of West Bengal Civil Service Examination W B C S তোমাদের দু হাজার পঁচিশ, এখানে নোটিফিকেশান সমস্ত কিছু দেওয়া রয়েছে। তোমাদের প্রিলিমিনারি এক্সামের কী কী সিলেবাস থাকতে চলেছে পেপার ওয়ান পেপার টুতে সেটা এখানে বলে দেওয়া রয়েছে। তোমাদের দুশো নম্বরের পরীক্ষা হবে এবং সমস্ত কিছু এখানে কোয়ালিফাইং নম্বর সমস্ত কিছু এ টু জেড সমস্ত কিছু বলে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো তোমরা ডিটেলসে দেখে নিতে পারো, ঠিক আছে, ডিটেলসে দেখে নাও। এখানে মেন্স এক্সাম কেমন হবে, তোমাদের প্রিলিমিনারি এক্সামের পর মেন্স এক্সাম হবে, তারপরে ইন্টারভিউ হবে, সমস্ত কিছু কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, ঠিক আছে। পুরো ডিটেলসে পেয়ে যাবে পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও, সেখান থেকে দেখে নিতে পারো, কিংবা তোমরা পাবলিক সার্ভিস কমিশনের ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারো। তোমাদের এখানে যে পার্সোনালি টেস্টটা হবে সেটা দুশো নম্বরের হবে, গ্রুপ এ এবং গ্রুপ বির, গ্রুপ সির পঞ্চাশ নম্বরের, গ্রুপ ডির একশো নম্বরে কিন্তু তোমাদের পার্সোনালি টেস্ট অর্থাৎ ইন্টারভিউ কিন্তু হতে চলেছে। তো অবশেষে এই ওবিসি কেসের মাঝে কিন্তু তোমাদের নোটিফিকেশান প্রকাশিত হলো। তো যাই হোক, খুব ভালো কথা, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।